আসসালামু আলাইকুম, আমি ইমরান আহমেদ জীবন। আপনারা বাইকিং কমিটি অনেকে আমাকে চিনেন। আমি একজন আপনাদের ছোট ভাই হিসেবে, একজন ছোট মাপের বাইকার হিসেবে এবং গোল্ডেন বাইকার্সের ফাউন্ডার হিসেবে অনেকের সাথে আমার পরিচিতি। এছাড়াও মানুষ হিসেবে সবার সাথে পরিচিতি আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যারা মোটামুটি আমাদের ছাদ কৃষি করি, মানে ছাদের দিকে একটা বাগান করার চেষ্টা করি অথবা কোনো ফলমূল লাগাই ছেড়ে এরকম বিভিন্ন গাছ লাগাই, মানে শখের বসে। তো আমরা চিন্তা করলাম যে ইউটিউব থেকে যেহেতু জিরার দাম অনেক বেশি, সেহেতু যদি ইউটিউব থেকে আমরা শিখে জিরার চাষটা করতে পারি বা জিরার রোপণ করার জন্য যে বীজটা অঙ্কুরিত বীজ, এটা অঙ্কুরিত করতে পারি, যদি অঙ্কুরিত করতে পারি ফার্স্ট স্টেপে, তাহলে তো মাশাআল্লাহ অনেক কিছুই হয়ে গেল। তারপরে আমরা হয়তো ছাদে বা আমাদের জমিতে লাগালাম বাণিজ্যিকভাবে। তো আমাদের সাথেই থাকুন, আমরা ইউটিউব থেকে শিখেছি এবং সেই জিনিসটা আজকে হ্যান্ড টু হ্যান্ড অর্থাৎ প্র্যাকটিক্যালি আমরা দেখব আসলে আমরা ফলপ্রসূ হই কিনা। আমাদের সঙ্গেই থাকুন। তো জিরা চাষের জন্য বা জিরা যে বীজ তৈরি করার জন্য আমরা নর্মালি বাজার থেকে যে জিরাটা সংগ্রহ করে খাওয়ার জন্য সেই জিরাটাই হবে। তো এই জিরাকে মানে আমরা বাজার থেকে নর্মালি যে জিরাটা নিয়ে আসাই, ঠিক আছে, আমাকে একটু দেখাও, এই জিরাগুলো দেখাও। বাজার থেকে নর্মালি আমরা এই জিরাগুলো খাওয়ার জন্য কালেক্ট করি। তো এই জিরা থেকে আমরা কিভাবে বীজতলা বা জিরাকে অঙ্কুরিত করা যায় সেই সম্পর্কে দেখাবো। তো এটার জন্য আমাদের প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে জিরা এরকম একটা বক্স দরকার, যার ভিতরে এয়ার প্রুফ থাকবে, মানে আপনার বাতাস যেগুলো ভিতরে আবদ্ধ সেগুলো বের হবে না এবং বাইরের বাতাস ভিতরে, ভিতরে বাতাস বাইরে, এরকম কিছু হবে না। এরকম একটা পট বা বক্স নিতে হবে, এই যে এরকম, ঠিক আছে। এর ভিতরে আমরা প্রথমে কি করব, ক্যামেরার সামনে নিয়ে আসো। এর ভিতরে আমরা নর্মালি যে টিস্যু আছে, ফেসিয়াল টিস্যু অথবা টয়লেট টিস্যু যেটা আছে সেরকম টিস্যু নিব, নিয়ে এর ভিতরে সুন্দর করে আলতোভাবে ভিতরে দিব। হ্যাঁ দেখেন, এবার নর্মালি আমি দিয়ে দিছি। তারপরে দেওয়ার পর আমরা যে জিরাটুকু আছে সেই জিরার বীজগুলো এর ভিতরে দিব। যেহেতু আমাদের প্রাইমারি টেস্ট হচ্ছে, আমরা একটু অল্প করেই দিচ্ছি, পরবর্তীতে বেশি করে দিব। এটা দেওয়ার পরে এই জিরার উপরে, ঠিক আছে, এখানে দেখাও, এই জিরা, এই যে জিরাগুলো আছে এই জিরার উপরে আমরা আরেকটি ছোট্ট টিস্যু দিয়ে কি করে দিব, ভিতরে রেখে দিব, ঠিক আছে। এটা দেওয়ার পর এই যে আমাদের যে আবরণটা দিলাম টিস্যুর, এটাকে ভেজানোর জন্য, এটাকে ওয়েট রাখার জন্য, আর্দ্র রাখার জন্য কিছু পরিমাণ পানি দেবো। যেটুকু পানি দিলে আসলে এটা একটু ভেজা ভেজা দেখায় সেটুকু, একটু বেশি হয়ে গেছে পানি, যাই হোক।
ফুচকা নিবা।
এটা দেওয়ার পর এটাকে এয়ার প্রুফ রাখার জন্য, যাতে ভিতরে বাতাস বাহিরে এবং বাইরে বাতাস ভিতরে না আসে, এজন্য আমরা এটাকে আরেক এর উপরের যে বক্সের যে খাপ আছে খাপ দিয়ে আটকে দিব। এরপর আমরা এটিকে ফ্রিজে রাখবো 7 দিনের জন্য। আজকে দেখা যাচ্ছে, আজকে কয় তারিখ আমার ঘড়িতে দেখাও, আজকে 29/11 শুক্রবার। আজকে এটা আমরা ফ্রিজের অবশ্যই নর্মাল রাখবো। ভিডিও বন্ধ করো। হ্যাঁ, আজকে 29শে নভেম্বর, আমরা তারিখ দিয়ে রাখতেছি। স্টার্ট ডেট হচ্ছে 29 Nov 2014, sorry 24। আর আমরা ইন ডেট হবে, এটা ফ্রিজিং করার ডেটটা এটা হবে হচ্ছে আগামী বৃহস্পতিবার, তাহলে মেবি 70 ডিসেম্বর ইনশাল্লাহ। তো আমরা এখানে এখন ফ্রিজিং করবো। এটাকে অবশ্যই নর্মালি রাখতে হবে। তো আমরা ফ্রিজ খুলতেছি, ফ্রিজ খুলে ফ্রিজে নর্মালি রাখবো। বিসমিল্লাহ। তাহলে ইনশাল্লাহ আগামী শুক্রবারে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।